আসসালামু আলাইকুম। TNT marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে শুধু গ্রানাইট দেখাবো, গ্রানাইটের স্টক এই মুহূর্তে আমাদের কি পরিমাণ আছে এবং কি কি ধরনের কালারের গ্রানাইট এই মুহূর্তে আমাদের স্টকে আছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে আইডিয়া দিব। যারা কিচেনে গ্রানাইট লাগাতে চাচ্ছেন অথবা কাউন্টার টেবিলে গ্রানাইট লাগাতে চাচ্ছেন অথবা সিঁড়িতে গ্রানাইট লাগাতে চাচ্ছেন, বিশেষ করে ডুপ্লেক্স সিঁড়িতে যারা গ্রানাইট লাগাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই গ্রানাইটগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন প্রকারের এবং বিভিন্ন সাইজের গ্রানাইট এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে। এখানে যে গ্রানাইটগুলো দেখছেন এই গ্রানাইট হচ্ছে হিমালয়ান গোল্ড গ্রানাইট। প্রচুর পরিমাণে এই মুহূর্তে এই হিমালয়ান গোল্ড গ্রানাইট আমাদের কাছে স্টকে আছে। এই গ্রানাইটের থিকনেস হচ্ছে 17 mm থেকে 17 mm প্লাস থিকনেস। এই পাশে হিমালয়ান গোল্ড গ্রানাইট স্টক করে রাখা আছে। ব্ল্যাক গ্যালাক্সি গ্রানাইট সবচাইতে বেশি চলে কিচেনের জন্য। তো কিচেনে যারা গ্যালাক্সি গ্রানাইট খুঁজছেন, ব্ল্যাক গ্যালাক্সি গ্রানাইট, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই ব্ল্যাক গ্যালাক্সি গ্রানাইট পারচেস করতে পারবেন। এই ব্ল্যাক গ্যালাক্সি গ্রানাইট প্রচুর পরিমাণ এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে। তো দেখতেই পাচ্ছেন এটি কিচেনের জন্য সবচাইতে বেশি চলে। এই যে দেখতে পাচ্ছেন হিমালয়ান গোল্ড গ্রানাইট, যে হিমালয়ান গোল্ড গ্রানাইট আমরা এই পাশে স্টক করে রেখে দিয়েছি এবং এই পাশে পলিশ করে রাখা আছে। তো পলিশ অংশটুকু দেখে আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের চমৎকার একটি কালার হচ্ছে এই হিমালয়ান গোল্ড গ্রানাইট। এটি কিচেনের জন্য আপনারা চুজ করতে পারবেন। তাছাড়া লিফটের ওয়ালেও অনেকেই এই গ্রানাইটগুলো লাগানোর জন্য পছন্দ করে থাকে। তো প্রত্যেকটি গ্রানাইটের থিকনেস হবে আমাদের 17 থেকে 17 mm প্লাস থিকনেস। এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই আলাস্কা পিঙ্ক গ্রানাইট, এটি গর্জিয়াস এবং আনকমন একটি গ্রানাইট। এটিও কিচেনের জন্য আপনারা পারচেস করতে পারবেন। এই আলাস্কা পিঙ্ক গ্রানাইটের আরো একটি অপশন আছে, সেটি হচ্ছে আলাস্কা হোয়াইট, এটি সাদা রঙের গ্রানাইট। সেই আলাস্কা হোয়াইট গ্রানাইটও আমাদের কাছে স্টকে আছে। এই পাশে আরো একটি গ্রানাইট হচ্ছে জি কপার গ্রানাইট, দেখতে পাচ্ছেন। একটু কাছে গিয়ে আমি কালারটি দেখানোর জন্য চেষ্টা করি আপনাদেরকে। এটি হচ্ছে জি কপার গ্রানাইট। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই গ্রানাইটগুলো হচ্ছে 24 ইঞ্চি হাইটের গ্রানাইট। আপনার কিচেনের জন্য এই গ্রানাইট আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া কাউন্টার টেবিল, টি টেবিল অথবা ফুড কাউন্টারও আপনারা এই গ্রানাইটগুলো ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো সেই নাম্বারে ফোন করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা এই গ্রানাইটগুলো পারচেস করতে পারবেন আপনাদের কিচেনের জন্য। আমাদের ফ্যাক্টরির ঠিকানাটা যদি আমি আপনাদেরকে বলি, আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা। ঢাকা থেকে খুবই কাছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি অর্ডার করেন আমরা কিন্তু ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
তো এই দেখতে পাচ্ছেন সে গ্রানাইটের ব্লক আমরা স্টক করে রেখে দিয়েছি। এই হচ্ছে স্টিল গ্রে গ্রানাইটের ব্লক, এটি হচ্ছে জেড ব্ল্যাক গ্রানাইটের স্টক। আবার এই পাশে কটন হোয়াইট গ্রানাইটের ব্লক আমরা স্টক করে রেখে দিয়েছি। এই দেখেন, এটি হচ্ছে কটন হোয়াইট গ্রানাইটের বোল্ডার। তো এই ব্লকগুলো কেটে আমরা স্লাইস করে এভাবে রেখে দেই। এখান থেকে সাইজ অনুযায়ী, আপনাদের সাইজ অনুযায়ী আমরা কেটে আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ফ্যাক্টরিতে যে কোনো সময় কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন, ছুটির দিন ব্যতীত। এবং আমাদের কর্পোরেট অফিস হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকায়। আমাদের কর্পোরেট অফিস ভিজিট করেও আপনারা মার্বেলগুলো অর্ডার করতে পারবেন, পারচেস করে নিয়ে যেতে পারবেন। তো এই হচ্ছে মার্বেল এবং গ্রানাইটের ব্লক। এই ব্লক থেকে কেটে কিন্তু আমরা স্লাইস করে রেখে দিই। প্রচুর পরিমাণ মার্বেল এবং গ্রানাইটের বোল্ডার এই মুহূর্তে আমাদের কাছে স্টক আছে। আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মার্বেল এবং গ্রানাইট আমাদের কাছে স্টকে আছে। আমাদের ফ্যাক্টরি ভিজিট করার বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ জানিয়ে আমি এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।